আপন আপন ভাবি যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
भाई मारो मुझे मारो।
বলি কি, এই যে বাজান, ধীরে সুস্থে বসো, মারামারির দরকার নাই, আরো অনেক কিছু দেখার আছে।
কালাচানের সেই ছোট্ট পাগলি কি করে করলি তুই এত বড়? তোর কদুগুলো এত বড় হয়েছে যে তোর এই কদুগুলো দেখে আমি টানা তিনবার গিটার মেরে দিয়েছি। এখন আবার আমি হাত মারার জন্য প্রস্তুতি নিচ্ছি। ইরে শতানের বাচ্চা, কেমনে কি কেমনে হয়েছে, কি করে হয়েছে, এটা জানার জন্যই তো বেকুল আগ্রহে বসে আছি।
হইছে কি জানেন?
সিনিয়রদের সাথে ইয়ার্কি না করে সত্যিটা বলে দাও।
বলি ইয়ার কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?
এই যে দেখো আবার কথা পেঁচাইছে, আমরা কি করছি নি, কে করছে এইটাই তো তোমার কাছে জানতে চাইতেছি বাজান। ইরে শতানের বাচ্চা, প্রথম দিকে তো তোমার দুঃখ এত বড় বড় ছিল না, এখন কেমনে কি?
এটা মধু, এটা মধু রসমালাই,
এটা মধু, এটা রসমালাই, এটা হচ্ছে হিমসাগর।
না, এটা হলো প্রণমী, এটা হলো মধু। তো জামাই মধু না, তো জামাই মধু, এটা হলো প্রণমী।
না না, এটা মিছা কথা। কি এর কি, আমরা তো রসমালাই মধু কোনোটাই দেখতেছি না, আমরা দেখতেছি বড় বড় দুইটা জাম্বুরা।
আপন আপন ভাবি যারে সে ব্যথা দে আমারে, তার কি দোষ দে।
কি করে থাকিস তোরা, একটু সাবধানে থাকবি। তোদের দুঃখ দিন দিন বড় হয়ে যাচ্ছে, তোদের দুঃখ দেখে আমাদের গিটার মারতে মন চাচ্ছে, আমরা গিটার মেরেই দিন পার করে দিচ্ছি তোদেরকে দেখে। তোরা একটু ভালো হ তাইলে আমরা হয়তোবা ভালো হওয়ার একটু সুযোগ পাবো হয়তোবা। এইভাবে টাইট ফিট জামা কাপড় পরে উঁচু পাহাড়ের মতন দাঁড়িয়ে থেকে আমাদেরকে না দেখিয়ে সরাসরি তো খুলে দেখাতেই পারো। যেহেতু তোমার বাবু নিয়ে এত দেখানোর শখ, তাহলে শখটা একটু মিটাইলো।
এই হোয়াটসঅ্যাপ মামুর বেটারা, ভিডিও কেমন হয়েছে? ভিডিও ভালো হলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।